একটু পিছনে থাকেন।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station is Shahbag. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag.
এটা হলো শাহবাগ।
Doors will open on the left. Please mind the gap. Of the doors.
পিছনে থাকেন।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Motijheel. Next station is Dhaka University.
Dhaka বিশ্ববিদ্যালয় প্রদত্ত Dhaka University. এটা হইলো ঢাকা বিশ্ববিদ্যালয়।
Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
চলে আসছে।
Dhaka University. Doors will open on the left. Please mind the gap.
দেখি সাইড।